নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। তো আজকে আমি চিংড়ি মাছের একটা রেসিপি তৈরি করব। চিংড়ি মাছ নিয়ে চলে এসেছি, এই যে। তো আজকে আমি বানাবো গন্ধরাজ চিংড়ি, আর সেই জন্য চিংড়ি মাছটা তো দেখতেই পাচ্ছ। আর ভিডিওটা আমি তোমাদেরকে শেয়ার করব, কি কি উপকরণ লাগছে, কিভাবে রান্না করব সব কিছু। তো বন্ধুরা, আমার এই রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই বাড়িতে একবার রান্না করে দেখবে। আশা করি খুব ভালো হবে, খেতেও খুব ভালো হবে, দেখতেও খুব সুন্দর হবে। তো আমি এখন রান্না বান্না করব, ভিডিওটা তোমাদেরকে শেয়ার করব, তোমরা অবশ্যই দেখো।
গন্ধরাজ চিংড়ি রান্না করার জন্য প্রথমেই আমি একটা গন্ধরাজ লেবু নিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ তোমরা। লেবুটার আমি সবুজ অংশ খোসা যেটা, সেটা আমি ঘষে একটু বের করে নেব, যেটাকে জেস্ট বলা হয়। এটা আমার হয়ে গেছে।
এখানে আমি আড়াইশো গ্রাম মতো চিংড়ি মাছ কেটে ধুয়ে নিয়েছি। এবার ম্যারিনেশনের জন্য আমি স্বাদ মতো লবণ দিলাম, হলুদ দিলাম, আদা বাটা দিলাম এক চামচ, গোলমরিচের গুঁড়ো দিলাম এক চামচ, টক দইটা আগে থেকে ফেটিয়ে রেখেছিলাম, আমি এক চামচ টক দই দিয়ে দিলাম। আর যে জেস্টটা আমি বের করে রেখেছিলাম লেবুর, সেটা থেকে একটু দিয়ে দিলাম। লেবুর জেস্টটা আমি যতটুকু বের করে নিয়েছিলাম তার থেকে কিছুটা দিলাম, আবার পরে কিছুটা দিতে হবে সেই জন্য রেখে দিলাম। এবার আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি সব কিছু। এর মধ্যে আমি এবার একটু সর্ষে আর কাঁচা লঙ্কা পেস্ট করে রেখেছিলাম, সেটা দু চামচ দিয়ে দিলাম। দিয়ে আবারও খুব ভালো করে সব কিছু মিশিয়ে নেব। নিয়ে আমি দশ মিনিট রেখে দেব। কড়াইটা গরম হয়ে গেছে, এবার আমি পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। আমি সর্ষের তেল ব্যবহার করেছি। তো কয়েক কোয়া আমি রসুন থেতো করে রেখেছিলাম তেলের উপরে, সেটা দিয়ে দিলাম। রসুনটা একটু লাল হয়ে গেলে আমি কুচিয়ে রাখা পেঁয়াজটাও দিয়ে দিলাম। দিয়ে একটু নাড়াচাড়া করে ভেজে নেব। পেঁয়াজটা একটু লাল লাল হয়ে গেলে আমি যে মাছটা ম্যারিনেশন করে রেখেছিলাম সেটা এবার দিয়ে দিচ্ছি। মাছটা দিয়ে আমি ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। মাছটা আমি এবার তিন চার মিনিট মতো নাড়াচাড়া করে নিচ্ছি। এবার আমি আগে থেকে নারকেলের দুধ এক কাপ তৈরি করে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। নারকেলের দুধটা দিয়ে আমি খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আবারও তেল ছাড়তে শুরু করেছে, এখন আমি স্বাদ মতো চিনি দিয়ে দিচ্ছি। আমি এখানে অল্প পরিমাণ জল ব্যবহার করেছি। এবার একটু মাছটা ফুটতে শুরু করলে আমি কয়েকটা কাঁচা লঙ্কা মাঝখান থেকে চিড়ে রেখেছিলাম, সেটা দিয়ে দিচ্ছি। লেবুর যে জেস্ট আমি একটু পরিমাণ রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। এবার আমি কয়েক মিনিটের জন্য ঢাকা দিয়ে দেব। সাত আট মিনিট ফোটার পর আমি ঢাকনা তুলে দুটো গন্ধরাজ লেবুর পাতা দিয়ে দিলাম। গন্ধটা খুব সুন্দর আসবে সেই কারণে। তোমরা চাইলে পাতাটা না দিতেও পারো। আমি কিছুক্ষণ পর পাতাটা তুলে নেব।
এখানে আমি হাফ চামচ মতো গন্ধরাজ লেবুর রস দিয়ে দিচ্ছি। লেবুর রসটা আমি একটু অল্প পরিমাণ দিলাম, কারণ আমি দুটো গন্ধরাজ লেবুর পাতা দিয়েছি, আর লেবুর যে জেস্টটা করে রেখেছিলাম সেটাও কিছুটা পরিমাণ দিয়েছি পরে, সেই জন্য। রান্নাটা হয়ে গেছে। তোমাদের যদি ভিডিওটা দেখে ভালো লাগে তাহলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিও।